হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এবার doctoryounus যা বললেন, আওয়ামী লীগ এর পুনর্গঠন নিয়ে, পুনর্বাসন নিয়ে দেশে চলছে তোলপাড়। সেই মুহূর্তে বোমা ফাটালেন doctoryounus. কি বললেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দ্রুত, সম্ভব হলে আজকে এই মুহূর্তে আপনি সব রাজনৈতিক দলকে আপনার অফিসে ডাকুন, আজকে ডেকে তাদের কাছে রোজা মুখে উত্তর চান। ওই ভিতরে একটা বলে আসবে, বাহিরে বিবৃতি একটা দিবে, ফেসবুকে একটা লিখবে, পত্রিকায় আর একটা আসবে, মন্তব্য বক্তব্য তো ইনিয়ে বিনিয়ে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তবে যারা অপরাধ করেছে তারা। আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের ইস্যু এখন একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত। আপনি নিষিদ্ধ করে দিন, আমরা সবাই শান্ত, প্রমিস করলাম, কিন্তু আপনি নিষিদ্ধ করবেন না। তারপরে পরিস্থিতি যদি ভিন্ন দিকে ধাবিত হয়, সেজন্য আপনাকেই দায় দায়িত্ব নিতে হবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে যে চ্যালেঞ্জটা দিলাম, আপনি এটা গ্রহণ করতে পারবেন? যদি পারেন জাতির বীর হিসাবে থাকবেন, না পারলে জাতির কাছে নিকৃষ্ট হয়ে বিদায় নিতে হবে। দেশ অশান্ত হওয়ার পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটি এমার্জেন্সি এখনই করতে পারেন, তা হচ্ছে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় সকল রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলের প্রধানদেরকে যমুনায় ডেকে এমার্জেন্সি মিটিং করুন। আপনার সেই মিটিংয়ের সামনে তাদের সামনে লিখিত কাগজ দিন, কাগজে লেখা থাকবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আপনি চান কিনা। দলের নাম লিখুন, মতামত লিখুন, নিচে সিগনেচার করুন। আপনার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল যখন উপস্থিত হবে, ওই পেপারটি তাদের হাতে বুঝিয়ে দিয়ে সাথে সাথে তাদের মতামত নিয়ে সেখানে যারা সিগনেচার করবে এই দলটি নিষিদ্ধের পক্ষে, তাদের ছবি জাতির কাছে প্রকাশ করুন। এই দল নিষিদ্ধ না চেয়ে যারা এই দলের পক্ষে দালালি করবে, ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে কথা বলবে কিংবা নির্বাচনে আনতে চাইবে ভিন্ন নামে, তাদের ছবিটাও জাতির কাছে প্রকাশ করুন। আপনি হিরো হয়ে যেতে পারবেন, বাংলাদেশের মানুষের কাছে সকল বিতর্কের অবসান করতে পারবেন, আপনি বিশ্বের বিভিন্ন দেশের কাছে জবাব দিতে পারবেন যে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল চেয়েছে যেই কাজটি আমার সেই কাজের বিকল্প করার কোনো ওয়ে নেই।
যদিও আপনাদেরকে বারবার বলেছি, পাঁচই আগস্টই আপনাদেরকে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে এই sheikh hasina এবং ফেসিবাদের পুনর্বাসন কোনোভাবে মেনে নিবে না, কিন্তু তারপরেও আপনারা ঘুরিয়ে ফুরিয়ে পেঁচিয়ে এই দলটাকে পুনর্বাসনের জন্য যে প্রচেষ্টা অব্যাহত রাখছেন, সেটাতে আপনি হালে পানি পাবেন না। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় থাকে, ভুল করে, স্টেটমেন্ট রংলি দেয় এবং আওয়ামী লীগের পক্ষে কোনো অবস্থান গ্রহণ করে ইনিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে, তাদের অবস্থান বাংলাদেশে কিন্তু থাকবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান যে পথে গিয়েছে, আওয়ামী লীগদের দোসরদের অবস্থানও সেই পথে যাবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই কাজটি কেন করতে বলছি? আমি এজন্যই বলছি, আপনি একজন বড় খেলোয়াড়, আমি জানি আপনি একজন নোবেল লরিয়েট, আপনি বিশ্ববিখ্যাত ব্যক্তি, আপনি দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত আপনি কিন্তু ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো যোগ্যতা, কৌশল, হেকমত আপনার জানা আছে। কিন্তু আপনি নিশ্চয়ই এখন যে সুযোগটা পেলেন, এই সুযোগ আর কোনোদিন আসবে না। আপনি যদি আজকের এই আওয়ামী লীগকে সমস্ত রাজনৈতিক দল ডেকে এনে নিষিদ্ধ না করেন, এই রাজনৈতিক দলগুলোই একটা সময় বলে ফেলবে যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নি তাই নিষিদ্ধ হয়নি, ইউনূস সাহেবের সরকার চায়নি তাই নিষিদ্ধ হয়নি। আর আপনি যদি সত্যিকার অর্থে বাঘের বাচ্চা হয়ে থাকেন, আপনি এই মানুষগুলোকে ডেকে এনে তাদেরকে প্রশ্নের মধ্যে সামনে ফেলে দেন, রাজনৈতিক দলগুলোকে ডেকে এনে ইন্টারভিউ নিয়ে নিন, তাদেরকে ডেকে এনে কাগজে বলতে বলুন যে কে কি চায় কে কি চায় না। আজকে যদি আপনি তাদেরকে ডেকে এনে জাতির কাছে প্রকাশ করে দিতে পারবেন, জাতি আপনাকে হিরো হিসাবে মেনে নিবে, সমাজের মানুষের কাছে আপনি সমাদৃত হবেন। আর যেই দলগুলো আমার বিশ্বাস এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চেষ্টা করবে, তারা ধূলিসাৎ হয়ে যাবে। আর যেই দল আওয়ামী লীগের বিপক্ষে থাকবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না, তারাই আগামী রাজনীতিতে টিকে থাকবে। অতএব আমাদের পথ খোলা, পথ বেরি সহজ। এই সহজ কাজটা না করলে বাংলাদেশের জাতিগতভাবে, শ্রেণীগতভাবে, পেশাগতভাবে বিভিন্ন দল মত আদর্শের মানুষদের
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? কেউ বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। কেউ বলেন আওয়ামী লীগকে পরিবর্তিত হইতে হবে, তাহলে তারা রাজনীতি করতে পারবে। নানা রকম পরিকল্পনা, নানা রকম বক্তব্য, নানা রকম বিষয় আসছে। এই কারণে যে গত সাত মাস, সাড়ে সাত মাস, আট মাস হতে যাচ্ছে, আওয়ামী লীগ আসলে যে কি করবে আওয়ামী লীগ নিজেও জানে না। মাঝে মধ্যে sheikh hasina ওই ভিডিও কলে যুক্ত হন, এলোমেলো কিছু কথাবার্তা বলেন, তাতে দল পুনর্গঠিত হবে বা দল যে কোথাও কোনো কেন্দ্র থেকে পরিচালিত হচ্ছে তার কোনো আলামত নেই। এমনও তো হয় যে যখন নাকি কোনো দল টিকতে পারে না, তখন তারা বিদেশ থেকে একটা কেন্দ্র করে, সেখান থেকে দলের বক্তব্যগুলো আস্তে আস্তে তারা প্রচার করে যে দল এটা ভাবছে ওইটা ভাবছে বিভিন্ন ইস্যুতে। কিন্তু এই আওয়ামী লীগ বাংলাদেশের সমসাময়িক কোনো ঘটনা, কোনো বিষয় নিয়ে এখন তার কোনো বক্তব্য নেই। শেখ হাসিনার যদি অডিও শোনেন, একটাই বলবে যে আমার কি অপরাধ। এই উনার কি অপরাধ উনি আজ পর্যন্ত বুঝে উঠতে পারতেছেন না। সারা দেশের মানুষ জানে যে ওনার কি অপরাধ, শুধু উনি বুঝতে পারেন না। কিন্তু ঘটনা হলো যে আমি তুমির ব্যাপার না তো, এটা একটা দল, এত বড় একটা দল, সেটা কি বিশ্বের কোনো একটা জায়গা থেকে তার মানে নতুন পরিকল্পনা, নতুন বক্তব্য সেটা কি করতে পারে না? এটাই আমার কাছে অবাক লাগে। পনেরো বছরে তো খুবই হৃষ্টপুষ্ট হয়েছে, তার তাগড়া জোয়ান হয়েছে, খাওয়া দাওয়া করে অর্থ বিত্তে, তাদের তো সম্পত্তির অভাব নেই। কিন্তু ওই যে চিন্তা চেতনা এবং নৈতিকতার দুর্বলতা, দল নিয়ে দেশ নিয়ে ভাবনা তাদের নেই, এটা আরো স্পষ্ট হচ্ছে। যাই হোক, প্রধান উপদেষ্টা আজকে একটা কথা বলেছেন আওয়ামী লীগকে নিয়ে। তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না। খুব ভালো কথা। তাহলে বোঝা যাচ্ছে যে নির্বাচন পেছাবে না মানে ডিসেম্বর থেকে পেছাবে না নাকি জুন থেকে পেছাবে না, এটা স্পষ্ট না। কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই। আওয়ামী লীগকে কি হবে? আওয়ামী লীগের যেসব নেতারা, মন্ত্রীরা যারা অপরাধ করেছে, হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের বিচার হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো দরকার নেই। এ অতীতে জামাতকেও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করেনি। শেষ সময় একেবারে যখন কি মাথা আওলায় গেছে তখন তারা দলকে নিষিদ্ধ করছে। কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু জামাতের অনেক নেতাদের ষড়যন্ত্রমূলক পরিকল্পিত বিচার করে তাদেরকে ফাঁসি দিছে, কিন্তু আওয়ামী জামাতকে কিন্তু নিষিদ্ধ করেনি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার পক্ষ থেকে তো এটা আর আরো অসম্ভব ব্যাপার, এরকম তিনি চিন্তাই করবেন না। এবং সেটাই তাই, আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনায় নেই। এটা কোথায় বলেছেন? ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি ডক্টর কমফোর্ট ইরো, দেখা যাচ্ছে যে ওনারা দুজন বসে আছেন, সেখানে তিনি বলেছেন, ডক্টর ইউনূস বলছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো দাবির প্রেক্ষিতে ভোট বিলম্বিত না করে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে, এটার জন্য দাবি করতে হবে না। ভালো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে দলটির নেতৃত্বের মধ্যে যারা হত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, সেই ব্যক্তিদের দেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, সরকার নির্বাচনের জন্য সম্ভাব্য দুটি সময়সীমা নির্ধারণ করেছে, এই তারিখ পরিবর্তন হবে না।
একটা ডিসেম্বর আর একটা হলো জুন। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বর, আর বৃহত্তর সংস্কার প্যাকেজ চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের তারিখ পরিবর্তনেরও কোনো কারণ আমাদের কাছে নেই। যাক, একটা ভালো তিনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই। আমারও ধারণা যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার করে এটা বিতর্কিত হবার কোনো কারণ নেই। এটা পশ্চিমা দুনিয়া, মানবাধিকার সংগঠন কেউ এটা সমর্থন করবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ডক্টর ইউনূস যে মতামত দিয়েছেন, আপনি কি একমত? লিখতে পারেন কমেন্ট বক্সে।